Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে জানালেন মির্জা ফখরুল, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। কানাডার উৎপাদন কারখানা বাংলাদেশে স্থানান্তরের আহ্বান প্রধান উপদেষ্টার, তরুণ জনগোষ্ঠীকে সুযোগ হিসেবে কাজে লাগানোর পরামর্শ। এবং ডেভিল মুক্ত না হওয়া পর্যন্ত চলবে অভিযান জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় এক হাজার পাঁচশো একুশ জন গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার চলতি বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। তিনি প্রত্যাশা করে বলেন, প্রয়োজনীয় সংস্কারগুলো করে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি জনগণও প্রত্যাশা করছে। তবে জাতীয় নির্বাচনের আগে বিএনপি স্থানীয় নির্বাচন চায় না বলেও প্রধান উপদেষ্টাকে জানান প্রতিনিধি দলটি। সব রাজনৈতিক দল একমত হলে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সরকারের আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের আলোচনায় নানা বিষয়বস্তু তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে। প্রেস সচিব বলেন, আগামী পনেরোই ফেব্রুয়ারি কমিশনের প্রধান বৈঠক প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। তিনি বলেন, সংস্কার কমিশনের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই গণ অভ্যুত্থানের শরিকরা বৈঠকে অংশ নেবেন। প্রথম বৈঠকে সকল রাজনৈতিক দল সহ সবাই অংশ নেবেন। কানাডার উৎপাদন কারখানা বাংলাদেশে স্থানান্তরের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এদেশের তরুণ জনগোষ্ঠীকে সুযোগ হিসেবে কাজে লাগাতে পারে দেশটি। সোমবার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হুসেনের সঙ্গে বৈঠকের সময় একথা বলেন তিনি। বৈঠকে বাংলাদেশ ও কানাডার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণে বিদেশি বিনিয়োগ প্রচার ও সুরক্ষা চুক্তি নিয়ে চলমান প্রযুক্তিগত আলোচনার বিষয়ে আশাবাদ প্রকাশ করেন কানাডিয়ান মন্ত্রী। প্রধান উপদেষ্টা কানাডাকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার উদ্যোগে সহায়তা করার আহ্বান জানান। বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি কানাডার সমর্থন পুনর্ব্যক্ত করেন কানাডার মন্ত্রী। এছাড়াও একই ভেন্যুতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন এসসিবির global chief executive officer Bill Winters. প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে গঠিত কনসালটেশন কমিটি। সোমবার দুপুরে রাজধানী তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কাছে এই সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দেয়। সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদটি বিলুপ্ত করার সুপারিশ করেছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে গঠিত কনসালটেশন কমিটি। সুপারিশ অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ে শুধু শিক্ষক পদবি নিয়ে কর্মজীবন শুরু করে পরবর্তীতে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি দেওয়ার প্রস্তাব করা হয়। নয় সদস্যের এই পরামর্শক কমিটি দেশে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে মোট চোদ্দটি সুপারিশ করেছে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে বিস্তারিত তুলে ধরেন কমিশন প্রধান।
প্রদত্ত সুপারিশ সম্বন্ধে সরকারকে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে সময়াবদ্ধ সমন্বিত বাস্তবায়ন কর্মপরিকল্পনা গ্রহণ করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার সকালে রাজধানীর তেজগাঁওস্থ প্রধান উপদেষ্টার কার্যালয়ে শহীদ পরিবার ও আহতদের আর্থিক চেক হস্তান্তরের মধ্য দিয়ে কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের ইতিহাসের স্রষ্টা হিসেবে আখ্যায়িত করে দেশ রক্ষায় আগামীতেও প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সোমবার সকালে রাজধানীর তেজগাঁওস্থ প্রধান উপদেষ্টার কার্যালয়ে আর্থিক হস্তান্তরের মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে যোগ দিয়ে একুশটি জুলাই শহীদ পরিবার ও সাতজন আহতদের মধ্যে অনুদানের চেক তুলে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আজকে সবাই একসঙ্গে বসে, এটা বরাবরই চলতে থাকবে, বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে।
অনুষ্ঠানে দেওয়া সংক্ষিপ্ত বক্তৃতার শুরুতেই জুলাই আন্দোলনে যারা জীবন বাজি রেখেছিল তাদের জাতীয় বীর আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা। বলেন, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য জাতি তাদের আজীবন স্মরণ রাখবে।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, এত বড় কাজ যেটা যারা করলো, যাদের হাত দিয়ে এটা ঘটলো, তাদেরকে এত সহজে বিদায় দেওয়া যাবে না। তাদের তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে আমরা অগ্রসর হতে হবে।
প্রধান উপদেষ্টা বলেন, দেশ বিরোধী শক্তি এখনও তৎপর রয়েছে। তারা দেশ ও দেশের বাইরে থেকে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে।
বিভেদটা, দূরত্বটা যেন সৃষ্টি না হয়, এটা একজোটে থাকতে হবে, একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য। আজকে এটা খুবই জরুরি। সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলো, এটা একবার না, আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে, কারণ ওরা তো ছাড়তেছে না তাদের।
এছাড়া সকল হত্যাকাণ্ড ও গুম খুনের বিচার হবে জানিয়ে তিনি বলেন, তাৎক্ষণিকভাবে বিচার করতে গেলে অবিচার হয়ে যায়, তাই যৌক্তিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে।
তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে।
Bulbul Ahmed, Bangla T V, Dhaka.
Bangladesh devil মুক্ত না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার দুপুরে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন বাহিনীর সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অপারেশন ডেভিল হান্টে কোনো নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায় সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ডেভিল হান্ট ডিক্লেয়ার করার পর ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দিইনি। আপনারা দেখছেন প্রথম দিনই কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে বড় ছোট কোনো ভেদাভেদ নাই, যেই আসবে এই জালে সে ধরা পড়বে। এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে।
রাজধানী সহ সারা দেশে চলমান অপারেশন ডেভিল হান্ট অভিযানে আজও তিনশো তেতাল্লিশ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। অন্যান্য অভিযান সহ সব মিলিয়ে গত চব্বিশ ঘন্টায় এক হাজার পাঁচশো একুশ জনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় পুলিশ সদর দফতরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অপারেশন ডেভিল হান্ট অভিযানে গ্রেফতার করা হয়েছে তিনশো তেতাল্লিশ জনকে। এছাড়া রোববার রাত থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত এক হাজার পাঁচশো একুশ জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে এ পর্যন্ত অস্ত্র উদ্ধার করা হয়েছে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, এগারো রাউন্ড গুলি, শটগানের ছয়টি কার্তুজ, তিনটি ছুরি, তিনটি তলোয়ার, একটি কুড়াল, দশটি ককটেল, আটটি লাঠি, চারটি রড ও চারটি রামদা। বন্ধ হওয়া কোনো পাটকলই সরকারিভাবে চালু হবে না। বেসরকারি বিনিয়োগে আকৃষ্ট করতে লিজ নীতিমালায় পরিবর্তন আনা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। খুলনায় দুই দিনের সফরের প্রথম দিনে দুপুরে বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত বিজেএমসি দৌলতপুর জুট মিলের উৎপাদন কার্যক্রম পরিদর্শনকালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, দেশে যে পরিমাণ পাট চাষ হয় সেটা দিয়ে কোনোভাবেই এই শিল্পকে টিকিয়ে রাখা সম্ভব না, তাই উদ্ভাবনী নিয়ে কারখানাকে বাঁচিয়ে রাখতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
পাটকলের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এটা ব্যক্তি খাতে ছেড়ে দাও, কারণ এটা সরকারি ব্যবস্থাপনায় আমরা দেখেছি যে দীর্ঘমেয়াদে এটাতে কোনো ফলপ্রসূ হয়নি। পুঞ্জীভূত বহু হাজার কোটি টাকার যে লোকসান, এই লোকসান সরকারি ব্যবস্থাপনায় এটা সম্ভব না, আমাদের ব্যক্তি খাতেই পরিচালনা করতে হবে।
রাতের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। তিস্তা নিয়ে মহাপরিকল্পনা বাস্তবায়ন চায় উত্তরাঞ্চলের মানুষ, এই নদী ঘিরেই রয়েছে লাখো মানুষের বেঁচে থাকার স্বপ্ন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটা দিয়ে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো
হ্যাপি লাইফ আইডিএলসি আমার ফাইনাল।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। ওমরা যাত্রীদের বিমান ভাড়ার সিন্ডিকেট ভাঙতে বিমান কর্তৃপক্ষ নতুন নিয়ম চালু করেছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সোমবার সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, দেশের অনেক বেসরকারি হজ এজেন্সি এখনও সৌদি সরকারের নিয়ম অনুযায়ী কাজ না করে ধীর গতিতে কার্যক্রম পরিচালনা করছে। বেসরকারি এজেন্সির অবহেলার কারণে কোনো হজযাত্রী সৌদি যেতে না পারলে তার সম্পূর্ণ দায় সংশ্লিষ্ট এজেন্সিকেই নিতে হবে। এছাড়া হজযাত্রীদের বিমান ভাড়া অস্বাভাবিক বেড়ে যাওয়ার কারণ খতিয়ে দেখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তেরো সদস্যের টাস্কফোর্স গঠন করা হয়েছে বলেও জানান উপদেষ্টা খালিদ হোসেন।
বার্গেনিং করে সাতাশ হাজার টাকা বাংলাদেশ বিমানের ভাড়া আমরা কমিয়েছি। এনবিআর যে চার্জটা ছিল এটা কমিয়েছি, বেসামরিক বিমান চলাচলের এম্বার্কেশন ডেভেলপমেন্ট ফি যেটা ছিল এটা কমিয়েছি। তো আশা করছি আগামী বছর যদি আমরা থার্ড ক্যারিয়ারের অনুমতি পাই, তখন একবার ওপেন টেন্ডার দিয়ে আমরা এমিরেটস, গালফ এয়ার অথবা কাতার এয়ারওয়েজের সাথে আমরা কম্পিটিশনে যাব।
উত্তরাঞ্চলের পাঁচ জেলা ঘেঁষে বয়ে যাওয়া তিস্তা শুধু একটি নদী নয়, এর অববাহিকা জুড়ে রয়েছে লাখ লাখ মানুষের বাঁচার অবলম্বন। এক সময়কার টইটুম্বুর তিস্তা এখন মরা খাল। ফলে দুই পারের কৃষক এখন আর সেচ দিতে পারেন না। বর্ষায় ভাসিয়ে নিয়ে যায় তিস্তা পাড়ের বিস্তীর্ণ অঞ্চল, নিঃস্ব হয় মানুষ। তাই দ্রুত তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চায় তারা। লালমনিরহাট প্রতিনিধি ইলিয়াস বসুনিয়া পবনের প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানকে সামনে রেখে তিস্তাপাড়ের অবস্থান কর্মসূচি ঘোষণা করে তিস্তা নদী রক্ষা আন্দোলন। জাতিসংঘের পানি প্রবাহ কনভেনশন বাস্তবায়নের মাধ্যমে ন্যায্য হিস্যা ও তিস্তা মহাপরিকল্পনা সহ মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তা তীরবর্তী অঞ্চলে দুই দিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। কালীগঞ্জ উপজেলার মহিপুর, আদিতমারী উপজেলার মহিষখোচা ও সদর উপজেলার খুনিয়াগাছ ও গোকুন্ডা সহ এই পাঁচ উপজেলার প্রায় লাখো মানুষ জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
সতেরো তারিখ আঠারো তারিখ কর্মসূচি দেওয়া হয়েছে, আমরা ধর্মঘট পালন করব ইনশাআল্লাহ। আমাদের দাবি হলো আমরা তিস্তা নদী খনন চাই।
বিশকে বিশ সম্পদ পড়ে আছে নদীতে, সেটা পরিকল্পনা করে আমাদের একটু বাঁচান।
খননের পর দুই পাশে যে মেরিন ড্রাইভ রোড হবে, সেখানে অনেক কলকারখানা গড়ে উঠবে, যেটিতে মানুষ অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে সেখানে।
বিশেষজ্ঞরা বলছেন, সমীক্ষা অনুযায়ী বর্তমান সরকারের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য দ্রুত উদ্যোগ নেওয়া প্রয়োজন।
আমাদের এই অবস্থানের মূল লক্ষ্য হলো যে আমরা দেশে বিদেশে এটা জানাতে চাই যে তিস্তার এই ন্যায্য পানির অভাবে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
অদৃশ্য কারণে আজও আলোর মুখ দেখেনি তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা। ফলশ্রুতিতে ভাঙন, প্লাবন আর খরায় বিপর্যস্ত উত্তরাঞ্চল। Desk report, Bangla T V.
ময়মনসিংহের মুক্তাগাছায় স্বামীকে হত্যাকাণ্ডের ঘটনায় পরকীয়া প্রেমিক সহ স্ত্রীর আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার সকালে ময়মনসিংহ পঞ্চম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আলী মনসুর এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন হাফিজা খাতুন ও তার পরকীয়া প্রেমিক আবদুল্লাহ আল মাসুম। আমৃত্যু কারাদণ্ড দেওয়ার পাশাপাশি দুইজনকে এক লাখ টাকা করে অর্থদণ্ডও দেওয়া হয়েছে। মামলার চার্জশিটভুক্ত অপর আসামি মোহাম্মদ আরমান মামলার সাক্ষ্য চলাকালে মৃত্যুবরণ করায় তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। পলাতক থাকায় আবদুল্লাহ আল মাসুমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়।
উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল International University of Business Agriculture and Technology I U B A T এর অষ্টম সমাবর্তন। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই সমাবর্তন অনুষ্ঠিত হয়। এ সময় কৃষি, ব্যবসা, electrical and electronic, civil, computer সহ বিভিন্ন বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করা হয়। এ সময় শিক্ষার্থীদের দায়িত্বশীল নাগরিক ও ভবিষ্যৎ নেতা হয়ে ওঠার আহ্বান জানান পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান।
Will take on more responsibility to make sure that it is giving the notion of development, spreading the words of development in a way that is sustainable and that is not onerous on nature and natural resources.
এবারে চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের রাঙ্গুনিয়ার ফুলগাজী পাড়া বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিকেল উপজেলার মরিয়মনগরে কর্ণফুলী মাঠে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। খেলায় ফরাসপাড়া স্পোর্টিং ক্লাব সওদাগরপাড়া ফুটবল একাদশকে এক শূন্য গোলে পরাজিত করে। লায়ন প্রকৌশলী আবুল কাশেমের সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। এ সময় সাংবাদিক ইয়াকুব আলী মনির, উত্তর জেলা যুবদলের অর্থ সম্পাদক ইউসুফ কামাল তালুকদার ও সাংবাদিক লোকমান চৌধুরী, সাবেক ছাত্রনেতা শাহেদ কামাল তালুকদার ও প্রকৌশলী মোহাম্মদ মাসুদুর রহমান সহ অন্যান্যরা। চট্টগ্রামের রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপির কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে দলীয় কার্যালয়ের রাউজান হলদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলে উদ্দিন, রাউজান উপজেলা বিএনপির নির্বাহী সদস্য মহিউদ্দিন জীবন, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন রশিদ বাবলু বাবুল সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। চট্টগ্রামের রাউজানে পূর্ব গুজরা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও তারুণ্য উৎসব সম্পন্ন হয়েছে। বিদ্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামার শাহ। এ সময় শিক্ষানুরাগী সৈয়দ মোহাম্মদ সেলিম, বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য মাহবুবুল আলম, সাংবাদিক তৈয়ব চৌধুরী, সাংবাদিক রমজান আলী, যুবদল নেতা নাজিম উদ্দিন, আব্বাস উদ্দিন, সেলিম উদ্দিন, নূর কবির, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। চিটাগাং এলিট ক্লাব এর এক যুগ পূর্তি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পশ্চিম বাকলিয়া ডিসি রোডস্থ আব্দুল লতিফ সড়কে এই সভা অনুষ্ঠিত হয়। আবুল কালাম আজাদের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন city mayor doctor Sadat Hossain. এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশিম বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ মহসিন, এমদাদুল হক বাদশাহ সহ অন্যান্যরা।
রাতের বাংলায় নিচ্ছে আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।